বিগত প্রায় 15-17 বছর কথা বলার সুযোগ পাইনি, আমরা আপনাদের পাশে দাঁড়ানোর সুযোগ পাইনি, আপনাদের সুবিধা অসুবিধা জানা এবং সহযোগিতার সুযোগ পাইনি। আমি মনে করি এই ধরনের সামাজিক প্রতিষ্ঠানকে রাজনৈতিক ঊর্ধ্বে রেখে এখানে মানব সেবায় যে উদ্দেশ্য নিয়ে এই প্রতিষ্ঠানটা করেছে এর শতভাগ নিশ্চিত করার জন্য আপনারা কাজ করবেন। আপনারা যখন মানুষ সন্তানদেরকে পড়াবেন, আপনার ছাত্রদেরকে পড়ানোর সময় মনে করবেন যে এটা আমার সন্তান। আপনার নিজের সন্তানের জন্য যে স্টাডি ব্যবস্থা আপনি বাসায় প্ল্যান করে রেখেছেন, আপনি যখন যাদেরকে এখানে পাবেন তাদের সেই মায়া, মমতা, ভালোবাসা মনে রাখবেন, এখানে কিন্তু এতিম ছাত্ররাও আসে। সমাজের এই দুর্বল শ্রেণীগুলো যখন আপনার সামনে আসবে, আপনার হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে, আল্লাহ রসুলের মতো মহব্বত নিয়ে আপনারা যদি তাদেরকে তাদের জীবন গঠন করে দিতে পারেন, তাইলে আমি মনে করব আপনাদের এই মহান পেশা সার্থক। এর বাইরে যদি আপনারা শুধুমাত্র পেশা এবং কিছু ইনকাম আসে মাসে মাসে এটার জন্য নেন, তাহলে আসলে আপনার পেশাগত দায়িত্ব পালন হবে ঠিক আছে, কিন্তু আল্লাহর কাছ থেকে যে পুরস্কারের, যে দিনই শিক্ষার যে একটা আশা আছে, এটা কিন্তু হবে। পাশাপাশি বলবো, আমি মনে করি শিক্ষা প্রতিষ্ঠানে এটা দীর্ঘদিন নাম করা একটা প্রতিষ্ঠান, শিক্ষার মানের ক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে চেষ্টা করেন। আমি ইতিমধ্যে প্রিন্সিপাল সাহেবের সাথে কথা বলে আমি বলেছিলাম যে এখান থেকে কেন রেগুলার ভালো রেজাল্ট আসবে না, এই বিষয়ে আপনারা কমিটি করেন, কার্যক্রম নেন, আমাদেরকে এঙ্গেজ রাখেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। এই প্রতিষ্ঠান থেকে 1 বছর 2 বছর যদি ভালো রেজাল্ট হয়, তাহলে আমাদের অনেক সন্তানরা কিন্তু ওই প্রতিষ্ঠান খুঁজে রেজাল্ট দিয়ে, এটা একটা আপনাদেরকে বুঝতে হবে। মানুষ কিন্তু প্রতিষ্ঠান বা নিজের সন্তানকে ভর্তি করার সময় আগে চিন্তা করে যে এই প্রতিষ্ঠানের রেজাল্ট কেমন, আমার ছেলেটার ফিউচারটা কেমন হবে। এই জায়গাটা কিভাবে চেঞ্জ করা যায়, আমাদের কিভাবে এঙ্গেজ রাখা যায়, আমরা সার্বিকভাবে বুদ্ধি দিয়ে সহযোগিতা করে, আর্থিক সহযোগিতা করে সমাজের বিভিন্ন স্তরে যারা সমাজ, যারা শিক্ষানুরাগী, যারা সমাজের এই পরিবর্তনটা চায়, এরকম সমাজে আগ্রহী অনেক মানুষরা রয়েছে, আমরা তাদেরকে এঙ্গেজ করে এই শিক্ষা প্রতিষ্ঠান যেন এই তেজগাঁর জন্য নয়, শুধু ঢাকা শহরের জন্য নয়, সারা বাংলাদেশে ইসলামী শিক্ষার যেন একটা অনুকরণ প্রতিষ্ঠান হয়, সেই বিষয়ে আপনারা নজর দেন। এটার জন্য অল্প কিছু ভাই আপনারা যারা রয়েছেন এনারাই যথেষ্ট। আপনাদের চিন্তা শক্তি, মেধা শক্তিকে কাজে লাগিয়ে যদি করা যায়, পাশাপাশি ছাত্রদেরকে যদি একটু মোটিভেশন করা যায়, তাদেরকে যদি ভালো মানুষদের সাথে সংযোগ করা যায়, তাহলে আমি মনে করি এটা সম্ভব, ঠিক কিনা?
তো সেজন্যে আমাদের পক্ষ থেকে জামাত ইসলাম সবসময় এই কাজগুলোর সাথে আছে। আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলাম এর ভাইদের দ্বারা পরিচালিত অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং ওই ভাইদের দ্বারা প্রতিষ্ঠানগুলো কিন্তু আস্তে আস্তে অনেক ভালো করছে। আমরা আশা করছি আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠানও সেই মানসম্মত প্রতিষ্ঠানে চলে আসবে ইনশাআল্লাহ। আমাদেরও খোঁজখবর নেওয়ার সুযোগ ছিল না, আল্লাহ যেহেতু আমাদেরকে সুযোগ দিয়েছে, আমরা আপনাদের প্রতিটা অনুষ্ঠানে প্রতিটা প্রোগ্রামে ঐক্যবদ্ধভাবে এসে আপনাদের পাশে দাঁড়াবো। সরকারিভাবেও আপনাদের যেখানে যেখানে প্রয়োজন রয়েছে, এখন যেহেতু আল্লাহ আমাদেরকেও সুযোগ দিয়েছে, আগামী দিনে ইনশাআল্লাহ বাংলাদেশের ভবিষ্যৎটা আমি মনে করি আলেম ওলামারা নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। সেই পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। গোটা বাংলাদেশের সমস্ত মুসলিম এবং ইসলাম প্রিয় দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছে। ইসলামকে যারা ভালোবাসে তারা সবাই একটাই বক্তব্য যে আমরা 54 বছর অনেককে দেখেছি, একটু নতুন করে একটা ইসলামী সরকার দেখতে চাই যে তাদের মাধ্যমে সমাজের কি বিনির্মাণ হয়। মানুষ বিভিন্ন আশা ভরসায় অনেককে সুযোগ দিয়েছে, মানুষ এখন একবার শুধু ইসলামকে রাষ্ট্র পরিচালনার সুযোগ দিয়ে মানুষ তার ভাগ্য পরিবর্তন করতে চায়। এই জন্য আপনাদের ব্যাপক অবদান রাখার সুযোগ রয়েছে। আমি মনে করি আপনাদের যে ছাত্র রয়েছে তাদেরকে সন্তানের মতো ভালোবেসে তাদের ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে আপনারা ভূমিকা রাখবেন। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমি এই থানার দায়িত্বশীল হিসাবে আমি আপনাদেরকে কমিটমেন্ট করছি, আপনাদের সকল কাজে আমাদের সার্বিক সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ। আপনাদের সরকারি কাজে, আপনাদের প্রশাসনিক কাজে, আপনাদের এলাকার কোনো সমস্যা, এখানে বিল্ডিংয়ের কোনো সমস্যা, রাজনৈতিক কোনো বাধা, আপনাদের ছাত্রদের কোনো সমস্যা, যে কোনো সমস্যায় আপনারা সবসময় আমাদেরকে পাশে পাবেন ইনশাআল্লাহ। এই আশা রাখছি। আর বিশেষ করে আমাদের এখানে যে এমপি প্রার্থী জনাব সাইফুল আলম খান মিলন ভাই, তিনি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, তিনি একজন মেধাবী রাজনৈতিক নেতা, তিনি আমাদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং দীর্ঘদিন তিনি ইবনে সিনার নির্বাহী পরিচালক হিসেবে ভূমিকা রেখেছেন। তার মধ্যে একজন যোগ্য প্রার্থী পেয়েছি। আমরা চাইবো সবাই মিলে দোয়া করি আল্লাহর কাছে যে এই ধরনের একটা জাতীয় নেতা যদি এমপি হিসেবে ইলেক্টেড হয়ে আসেন, তাহলে শিক্ষা প্রতিষ্ঠান নয় শুধু, গোটা বাংলাদেশের ভাগ্য পরিবর্তনে এরকম ব্যক্তিরা ভূমিকা রাখতে পারে। সেজন্য আমাদের পক্ষ থেকে উচিত, আপনাদেরকেও বলবো, সাদাকে সাদা, কালোকে কালো, ভালো মানুষকে ভালো, খারাপ মানুষের খারাপ। আপনার সেই বিবেককে দয়া করে কারো কাছে বিক্রি করবেন না। আপনার বিবেকের যেটা ভালো মনে করেন, আপনাদেরকে আল্লাহ চোখ দিয়েছে, মেধা দিয়েছে, যোগ্যতা দিয়েছে, এগুলো তো অন্ধভাবে ব্যবহার করার জন্য নয়। এগুলো ব্যবহার করে আমরা শুধু আমাদের কথা বলছি না, আপনাদেরকে শুধু বলবো নীতি নৈতিকতা বজায় রেখে একটা সঠিক সিদ্ধান্ত নেন। মানুষকে, সমস্ত মানুষকেও এদিকে উৎসাহিত করতে হবে। কোনো ব্যক্তি বিশেষ, কোনো রাজনৈতিক বিশেষের পক্ষে আমরা বলতে চাই না। আমরা বলবো যে আপনারা আপনাদের বিবেক বুদ্ধি ব্যবহার করে একটা সঠিক সিদ্ধান্ত নেন। যদি এই সিদ্ধান্ত নিতে ভুল করেন, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ আবারও সেই 54 বছর যেভাবে গেছে, তার চাইতে আরো ভয়ানক সময় আমাদের জন্য অপেক্ষা করছে। সবাইকে ধন্যবাদ, কষ্ট করে আমাদেরকে সময় দিয়েছেন।